নমস্কার, আমি doctor Tapas Basu, consultant occupational therapist. আজ আমরা আলোচনা করতে চলেছি golden rules of autism recovery, specially for the parents. কারণ আমরা দেখি যে প্যারেন্টসরা সব থেকে বেশি এফেক্টেড হয় যখন কোনো বাচ্চার এই ধরনের সমস্যা দেখা দেয়, আর তারা বুঝে উঠতে পারে না কীভাবে বাচ্চাদেরকে হ্যান্ডেল করা উচিত, এবং তারা থেরাপি সেন্টারে নিয়ে যায়, বিভিন্ন ট্রিটমেন্ট প্রসিডিওরে রাখে, কিন্তু স্টিল তারা ধোঁয়াশার মধ্যে থাকে যে আমার বাচ্চারকে কীভাবে ডিল করবো আমি। কারণ থেরাপি সেন্টার আপনাকে কিছু পার্টিকুলার জিনিস বলে দেয় যে এই এই জিনিসগুলো করুন, বা আপনার ফিজিশিয়ান বলে দেয় যে এটা এটা করুন, কিন্তু সেটা ক্লিয়ার কোনো ভিশন আপনার কাছে থাকে না। সেই জন্য আমি কিছু পয়েন্ট আজ আপনাদেরকে শেয়ার করতে চাই, যেটা যে অ্যাসপেক্টটা আপনাদেরকে হেল্প করবে আপনাদের বাচ্চাদের গ্রোথের ক্ষেত্রে। ফার্স্ট is hope, আশা। আপনারা কখনো আশা ছাড়বেন না। ম্যাক্সিমাম বাচ্চার বাবা মায়ের ক্ষেত্রে যেটা হয় যে তারা যখন জানতে পারে তার বাচ্চার সন্তানের অটিজম বা A D H D, attention deficit hyperactive disorder বা any kind of intellectual disability আছে, সঙ্গে সঙ্গে তারা হোপলেস হয়ে পড়ে যে না, আমার বাচ্চা সারা জীবন এভাবে ভুগতে চলেছে। এটা কখনোই ভাববেন না যে রিকভারি পসিবল নয়, রিকভারি পসিবল। আপনারা নিরাশ না হয়ে ট্রিটমেন্টের দিকে এগোন, যত তাড়াতাড়ি সম্ভব আপনারা ট্রিটমেন্টে এগোন। নেক্সট হ্যাঁ, অ্যাকসেপ্টেন্স। অ্যাকসেপ্টেন্স একটা বড় ফ্যাক্টর এখানে, কারণ অনেক প্যারেন্টস অ্যাকসেপ্টই করতে পারে না যে না, আমার বাচ্চার অটিজম আছে, কারণ তাদের বাড়ির বড়রা যারা আছে, দাদু ঠাকুমা, তারা বলে না, এই বাচ্চারা তো দুষ্টুমি করে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। ইভেন অনেক মেডিকেল প্র্যাকটিশনাররা বলে না না, এটা কোনো সমস্যা নয়, এটা আপনার বাচ্চা দুষ্টুমি করছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। কিন্তু সেটা হয় না, সময়ের সাথে সাথে সেটা আরও বাড়তে থাকে এবং একটা খুব বাজে জায়গায় গিয়ে আটকে যায় সেটা। আমি সেই জন্য আপনাদেরকে বলছি, যত সম্ভব আপনারা সেটাকে অ্যাকসেপ্ট করুন অ্যান্ড সেটা ট্রিটমেন্টে এগিয়ে যান। এসছি একটা প্যারেন্টিং প্রোগ্রাম, এটা অনলাইন বেসড, যেখানে আমরা প্যারেন্টসদেরকে হোম ম্যানেজমেন্ট এবং তার বাচ্চার আইইপি অনুযায়ী কী কী করণীয়, কীভাবে তাদের বাচ্চাদেরকে বাড়িতে হ্যান্ডেল করতে হবে, তার উপরে একটা detail course. Thank you.